এই ব্যর্থ ইঞ্জিনিয়ার পদত্যাগ চাই, এই ব্যর্থ ইঞ্জিনিয়ার পদত্যাগ চাই।
বেহাল রাজ্য সড়কে ধুলোয় দমবন্ধ অবস্থা, ব্যবসা ক্ষতির মুখে, PWD office ঘেরাও করে বিক্ষোভ আরামবাগে। আরামবাগ কলকাতা রাজ্য সড়কের বেহাল দশা নিয়ে চরম ভোগান্তিতে সাধারণ মানুষ থেকে শুরু করে ব্যবসায়ীরা। গৌরহাটি মোড় থেকে বাসুদেবপুর মোড় পর্যন্ত প্রায় 1 কিলোমিটার জুড়ে রাস্তার অবস্থা দীর্ঘ প্রায় 3 থেকে 4 বছর ধরে একই রয়ে গেছে। রাস্তা জুড়ে চূর্ণ বিচূর্ণ পাথর, ধুলোস্তূপের ফলে সামান্য যান চলাচল হলেই প্রচুর ধুলো উঠছে। এর জেরে খাবারের দোকান থেকে শুরু করে ছোট বড় সমস্ত ধরনের ব্যবসায়ীরা ব্যাপক ক্ষতির মুখে পড়ছেন। দোকানের সামনে ধুলো জমে খাবার ঢাকার মতো পরিস্থিতি তৈরি হচ্ছে। ক্রেতারাও মুখ ফিরিয়ে নিচ্ছেন বলে অভিযোগ ব্যবসায়ীদের। ধুলো কমাতে মাঝে মাঝে রাস্তায় জল ছড়ানো হচ্ছে, কিন্তু সেই জলই এখন বিপদের কারণ হয়ে দাঁড়িয়েছে। পিচিন ও কাদা মেশানো রাস্তায় জল পড়তে স্কুটি ও বাইক নিয়ে চলাচল করা মহিলারা একাধিকবার দুর্ঘটনার কবলে পড়েছেন। স্থানীয়দের অভিযোগ, মাঝে মধ্যেই নামমাত্র মেরামতের কাজ দেখা গেলেও সঠিকভাবে রাস্তার কাজ হয় না।
বাজারে সেরা কম্পিউটার বই মানেই ডাফ অ্যান্ড ডটের উইন্ডোজ ভার্সনের hi tech computer, Duff and Dutt.
যার ফলে বছরের পর বছর এই দুরবস্থা বজায় রয়েছে। এই পরিস্থিতির প্রতিবাদে সোমবার আরামবাগ PWD office ঘেরাও করে বিক্ষোভে সামিল হন এলাকাবাসী ও ব্যবসায়ীরা। বিক্ষোভকারীদের দায়িত্বে গাফিলতির অভিযোগ তুলে পূর্ত দপ্তরের ইঞ্জিনিয়ারদের বিরুদ্ধে স্লোগান তোলেন। ঘটনাস্থলে পুলিশ পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পরে পূর্ত দপ্তরের দায়িত্বপ্রাপ্ত অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার নিখিলেশ দে আন্দোলনকারীদের আশ্বস্ত করেন যে খুব শীঘ্রই রাস্তার কাজ শুরু হবে। তার আশ্বাসের পর আপাতত বিক্ষোভ প্রত্যাহার করা হলেও এলাকাবাসীর স্পষ্ট বক্তব্য, প্রতিশ্রুতি বাস্তবে রূপ না দিলে আগামী দিনে আরও বড় আন্দোলনের পথে যাবেন তারা। এখন দেখার বিষয়, কত দ্রুত এই গুরুত্বপূর্ণ রাজ্য সড়কের কাজ সম্পন্ন হয় এবং কবে ব্যবসায়ী সহ সাধারণ মানুষ ধুলো, দুর্ঘটনা, ভোগান্তি থেকে স্বস্তি পান।
এই মুহূর্তে ছবি দেখাবো এই মুহূর্তে আরামবাগ থানার আইসি এই মুহূর্তে কিন্তু এসে উপস্থিত রয়েছে। আরামবাগ থানার আইসি রাকেশ সিং এই মুহূর্তে কিন্তু এসে উপস্থিত রয়েছে। সেই ছবি দেখানোর চেষ্টা করবো। এই মুহূর্তে আরামবাগ থানার আইসি কিন্তু এসে উপস্থিত হয়েছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আরামবাগ থানার আইসি কিন্তু এই মুহূর্তে এসে উপস্থিত হয়েছে। যে বিক্ষোভ ইতিমধ্যে দেখানো হচ্ছিল, তার কিছুক্ষণ পরে কিন্তু আরামবাগ থানার আইসি রাকেশ সিং এই মুহূর্তে কিন্তু এসে উপস্থিত হয়েছে। দেখতে পাচ্ছেন তিনি ভেতরের দিকে প্রবেশ করছেন এবং অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার নিখিলেশ দের সাথে কথা বলবেন। স্যার, একটা কথা সরাসরি একটু কথা বলার চেষ্টা করবো। আপনি ভেতরে গেলে নিখিলেশ বাবুর সাথে কথা বলবেন।
বসো দেবজ্যোতি, বসো
কিভাবে কাজের দেখতে পাচ্ছেন?
ভাই, প্লিজ একটু স্যারের সাথে কথা বলে নিও। মানে দিদি দিদি লেগে যাবে গেটে ভাই, প্লিজ একটু স্যারের সাথে কথা, আমরা আপডেট দিয়ে দিয়েছি উপরে।
আদৌ কোনো কাজ হবে? ইতিমধ্যে কোনো কথাই কিন্তু বললেন না, না বলেই তিনি এই মুহূর্তে কিন্তু বেরিয়ে গেলেন।
জবাব তোমায় দিতে হবে, ইঞ্জিনিয়ার জবাব তোমায় দিতে হবে।
কি কারণে?
জবাব চাই, জবাব দাও।
নিখিলেশ দে, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার।
এই ব্যর্থ ইঞ্জিনিয়ার জবাব তোমায় দিতে হবে।
বেরোতে বলুন না, জিজ্ঞাসা করুন। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সাধারণ মানুষ কিন্তু ভেতরে প্রবেশ করছে, সাধারণ মানুষ ভেতরে প্রবেশ করছে এই মুহূর্তে।
ব্যর্থ ইঞ্জিনিয়ার জবাব তোমায় দিতে হবে। জবাব চাই, জবাব দাও। জবাব তোমায় দিতে হবে। গুয়াহাটি মোড় থেকে বাসুদেবপুরের রাস্তা হচ্ছে না কেন? কার ফাঁসি?
আপনার ছেলে হতো, মোবাইলটা একটু পিছাও।
একটু স্যার মানবিকভাবে দেখবেন, আপনার কাছে আমার সবারই অনুরোধ, আপনি মানবিকভাবে কাল থেকে দেখুন ব্যাপারটা। আর স্যার, আর একটা জিনিস হচ্ছে, গৌরহাটি মোড়টা যেহেতু
জবাব তোমায় দিতে হবে। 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 এই ব্যর্থ ইঞ্জিনিয়ার জবাব তোমায় দিতে হবে।
আপনার সন্তানের ভবিষ্যৎ নিয়ে কি চিন্তিত? কোন স্কুলে ভর্তি করাবেন ভেবে পাচ্ছেন না? তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন পার্ল রোজারি স্কুল, আরামবাগে। সিবিএসই কারিকুলাম অনুসরণে পরিচালিত একটি সম্পূর্ণ English medium school. Play group থেকে ক্লাস 12 পর্যন্ত ভর্তি চলছে। আধুনিক smart classroom, computer lab, science lab ও লাইব্রেরি। পড়াশোনার পাশাপাশি সিঙ্গিং, ডান্সিং, কারাটে ও জুম্বা ক্লাস। সিসিটিভি নজরদারি, বিশুদ্ধ পানীয় জল এবং স্কুল গাড়ির সুবিধা। পার্ল রোজারি স্কুল, আরামবাগ, গৌরহাটি মোড়, রিলায়েন্স ট্রেন্ডসের পাশে। আজই যোগাযোগ করুন 9339527506-এ।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।
And a vital link across the river Hooghly.
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।